আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আবার একটা নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। বেসন দিয়ে হালুয়া বা বরফি কিভাবে তৈরি করা হয়, তাহলে পাশেই থাকুন, দেখতেই থাকুন। এখানে আমি প্যানের মধ্যে কিছুটা বাটার দিয়ে দিলাম, তেল বা ঘিও ব্যবহার করা যাবে। দিয়ে এখানে আমি বেসন দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। যতক্ষণ না মিশানো হবে, ভাজা হবে, ততক্ষণ ভাজতে হবে। ভাজতে ভাজতে এটা একটা সুঘ্রাণ বেড়ে আসবে, তখন এটা বোঝা যাবে এটা হয়ে গেছে। এখানে কিছু পরিমাণ স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ভিডিওটা ভালো লাগলে। আমার কত ছোট ভাই বোন, বড় মামু মামুরা আছে, তারা অবশ্যই জানে না, এটা দেখলে হয়তো ভালো লাগবে, তারাই ব্যবহার করবে, দেখবে এবং শিখবে, হয়তো আমার থেকে আরও ভালো বানাতে পারবে। তো হয়ে গেল আমার বেসন ভাজা। এখানে আমি 1.5 কাপ চিনি নিয়েছি, বেসন অনুযায়ী চিনি নিয়েছি। এখানে 1 কাপ পানি দিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে আঠালো বানিয়ে নেব। যখন বোঝা যাবে এটা আঠা হয়ে গেছে, তখন এখানে এখনও হয়নি, এভাবে দেখে নেওয়া যাবে যে কিভাবে আঠালো হয়েছে। আঠালো হয়ে গেছে। তো এখানে আমি ঢেলে দিলাম বেসনগুলো। বেসনগুলো ঢেলে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। খুব সুন্দর একটা রেসিপি, হয়তো আপনারা এভাবে বানালে হয়তো আমার থেকে আরও সুন্দর করে আরও মজাদার বানাতে পারবেন। অবশ্যই ট্রাই করবেন। এখানে আমি কিছু আমার পছন্দ মতো বাদাম, আলমন্ড, কাজু বাদাম আর অল্প পরিমাণ দুধের পাউডার দিয়ে দিলাম, একটু ঘ্রাণ হওয়ার জন্য, আরও স্বাদ বাড়ানোর জন্য। দিয়ে দিলাম এলাচ পাউডার, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন কীরকম করে হবে।
আমি এখানে কোনো কালার বা অন্য কিছুই ব্যবহার করি না, জাস্ট বাটার দিয়ে ভেজে চিনিতে ডুবিয়ে নিয়েছি, নিয়ে এভাবে নিয়ে নিলাম, কোনো কালার ব্যবহার করিনি। দেখতেই পাচ্ছেন এখন এটা কত সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে। তো এখন এটাকে আমি একটা প্লেটে ভালো করে বাটার ব্রাশের সাহায্যে একটু ঘি মেখে নেব প্লেটটার মধ্যে, তাহলে কে ও হালুয়াটা সুন্দরভাবে যখন ফিনিশিং করব সুন্দরভাবে উঠে যাবে। ঢেলে দেব এখন প্লেটের উপরে। একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন, তার সাথে আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন প্রেস করে যেন নতুন নতুন রেসিপি আপনার সামনে আসে। এভাবে প্লেটের উপর সুন্দর করে ভালোভাবে প্লেন করে দেব। হয়ে গেল। কিছুক্ষণের সময় আমি এটাকে রেখে দেব, ফ্রিজে রাখতে হবে না, বাইরে রাখলেই হবে। বাইরে আধা ঘন্টা পর এটাকে আমি আমার পছন্দ মতো শেপ মতো কেটে নেব। এসে পড়লাম আধা ঘন্টা পরে, এসে এটাকে আমার পছন্দ মতো আমি এখন এটাকে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সুন্দর করে কেটে নেবেন। তো হয়ে গেল বেসনের মজাদার একটা বরফি কিংবা হালুয়া, যেটাই বলতে পারেন। খুব মজার একটা রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।